যে যা কাজ করছেন সবাই কে কি কাজ করছেন একটু ঘুরে ঘুরে দেখান। এটা কি আঁকছেন বলেন? হাতে ইংলিশে বলেন, জোরে বলেন, ওই ক্যামেরা থেকে তাকিয়ে বলেন।
এলিফ্যান্ট।
এলিফ্যান্ট। তারপরে দেখছি সিনান কি করছেন? নৌকা, নৌকা।
নৌকা।
ইংলিশ বলেন তো?
বোট।
বোট। এই পাশে কি করছেন?
প্যারট।
প্যারট। বাংলা বলেন?
টিয়া পাখি।
টিয়া পাখি। একা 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 করছেন?
দেখা দিচ্ছে কালো।
আচ্ছা, এবার চোখ দেন তাড়াতাড়ি, সুন্দর হয়ে গেছে। এবার দেখি লামিয়া, দেখি লামিয়া কি করছেন?
গ্রাম।
হ্যাঁ,
গ্রাম।
গ্রাম।
গ্রামের বাড়ির দৃশ্য। আচ্ছা, ওই ছবিটার নাম কি? আরেকটা নাম আছে, কাশফুল থাকলে পরে কি বলা হয়? কোন কাল? আমাদের একটা ঋতু, শরৎ। জোরে বলেন কি এটা?
শরৎকাল।
শরৎকাল। একা একা করছেন?
ইয়েস।
হ্যাঁ, আচ্ছা, আমরা আমাদের মতো কালার করে যাচ্ছি।
ইয়েস।
সুন্দর হয়েছে তোর।
ওই বাবু আসেন,
হ্যাঁ, তুমি দেখি।
আপনার যে ছবিগুলো করে দেওয়া হয়েছে তার ভিতরে একটা রং করে দিচ্ছি, আমরা করে দিচ্ছি। কি কি দেখেন, দেখান। একটা ঘর আর জ্যামিতিক ফর্ম আছে। আমাদের জ্যামিতিক ফর্মটা থেকে কি হবে, আমরা ওটা থেকে ছবি আঁকবো। কি করব?
হ্যাঁ, এটা ধরো।
জ্যামিতিক ফর্মের মাধ্যমে ছবি আঁকবো। আপনারা দেখছেন খুলনা আর্ট একাডেমির শিশু শিল্পীদের কাজ, আর ক্লাসে কাজ চলছে। আমরা ভিডিও ধারণ করছি আপনাদের দেখাবার জন্য। আর দেখি সিনিয়া একটু দেখি মামনি, আমাদের একটি যে বনভোজনের যে পরিবেশ, সেই পরিবেশের একটু মুহূর্ত। আর কি করছেন বনভোজনের দেখান তো, যে যেগুলো কমপ্লিট হয়েছে সেগুলো একটু দেখান। এটাও বনভোজনের কাজ। আর আর কি আছে? এটাও বনভোজন। এই কাজগুলো আমরা একটা সুবিধা বঞ্চিত শিশুদের যে একটা স্কুল আছে খুলনায়, ওখানে আমরা আজকে একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রাম উপলক্ষে ওখানে কাজগুলো দেওয়া হবে। তো আমাদের সহকারী শিক্ষিকা একজন আহ সেই কাজগুলো করে দিচ্ছে, রং করে দিচ্ছে। আপনারা শেষ পর্যন্ত আমাদের সকল শিশুর কাজ দেখুন, পিছনের দিক ঘুরে দেখান। আয়নের কাজ দেখাইছেন? দেখছি ওপাশে কি করছে, আফিফা কি করছে, কয় উঁচু করে একটু দেখাও।
এত সুন্দর হয়েছে, একা করছেন? নিচের অংশটা গোল হয়ে গেছে, নিচের অংশটা গোল গোল না, টিচারের খাতা একটু দেখেন, নাহলে আমার কাছে নিয়ে আসেন, আমি ঠিক করে দেবো। তারপরে দেখেন পিছনের দিকে
তানজিমা, তুমি কি আঁকিছো? বের করো, বের করো। তোমার খাতায় যেগুলো রং করছো সেগুলো বের করো, বের করে দেখাও।
আমাদের তানজিমা এখনো স্কুলে যায়নি এবং সে তার মতোই সে থাকতে পছন্দ করে।
ওই পাশে, ওই পাশে।
আমরা শিশুদের চাহিদা মতোই সবসময় কাজ করার চেষ্টা করি। তাদেরকে মানসিক প্রেশার এখানে দেওয়া হয় না কোনোভাবে, কারণ ছবি আঁকা মানসিক প্রেশার দূর করার জন্য, সেখানে সেই বিষয়টা ভুলে গেলে হবে না। আমরা অবশ্যই সেই বিষয়টা মনে রেখে আমরা শিশুর মতো চলার চেষ্টা করি।
এত সুন্দর। মিশির কি আঁকিছো দেখাও। হ্যাঁ, ঘরের এখনো রং বাকি আছে, দেখো, ওগুলো ঠিক করো।
এসে দেবো, আচ্ছা দিব। হ্যাঁ
জানালা, দরজা।
হ্যাঁ, আমরা এখন আমাদের শিশুদের কাজ দেখলেন। আমাদের এই সাইডে দেখি, সম্প্রীতি একটু দেখাও তো মা। হ্যাঁ টাটা। এই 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 ছবিটা আমাদের মামুনিকে, এই মামুনিকে আশরিনকে করে দেওয়া হয়েছে। এখনো স্কুলে যায়নি। আমরা একটা চিত্র তাকে করে দেই, সেই চিত্রটি দেখে মামুনিরা নিজেদের মতো আবার সেই চিত্রটার মতো রং করার চেষ্টা করে। আমাদের দুইজন শিশু শিল্পী আছে যারা এখনো কোনো স্কুলে যায়নি, আমাদের কাছে প্রথম, তাদের এটাই তাদের স্কুল, এখানেই তাদের প্রথম শিক্ষা। আমরা চেষ্টা করছি তাকে একটা স্কুলে যাতে গিয়ে অন্য শিক্ষার্থীর সঙ্গে যাতে থাকতে পারে, তাদের সঙ্গে ক্লাস করতে পারে, তাদের সঙ্গে সময় কাটাতে পারে, এমনভাবে প্রশিক্ষণ দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, আমাদের শিশু শিল্পীদের জন্য শুভকামনা করবেন, তাদের জন্য আমরা উপযুক্ত শিক্ষা দিতে পারি। সকলের জন্য শুভকামনা করে এই ভিডিওটা এখানে শেষ করছি।